ছট এবং জগদ্ধাত্রী পুজো বৃষ্টির সতর্কতা। ছট পুজো এবং জগদ্ধাত্রী পুজোর আগে রাজ্যের আকাশে দেখা দেবে কিছুটা প্রকৃতি বৃষ্টির। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন রাজ্যের কোনো বড়সড় সতর্কতা না থাকলেও সপ্তাহ শেষে হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। আজ দিনে রাজ্যের অধিকাংশ এলাকায় রোদ ঝলমলে আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ভোরের দিকে কোথাও কোথাও হালকা কুয়াশা বা ধোঁয়াশা দেখা দিতে পারে। শুক্রবার থেকে উত্তরবঙ্গে আবহাওয়া পরিবর্তন শুরু হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পার্বত্য এলাকাগুলিতে শনিবার এবং রবিবার বৃষ্টির তীব্রতা কিছুটা বাড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছে আইএমডি। আবহাওয়া সিস্টেমে এখন অধিকাংশ নিম্নচাপের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ ধীরে ধীরে দুর্বল হচ্ছে, তবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপের সম্ভাবনা তৈরি হচ্ছে। আন্দামান সাগরে ঘূর্ণাবর্ত শক্তিশালী হয়ে সেটি নিম্নচাপের সঙ্গে যুক্ত হতে পারে। আবহাওয়া দপ্তর মৎস্যজীবী পর্যটকদের জন্য আগাম সতর্কবার্তা জারি করেছেন। দক্ষিণবঙ্গে আপাতত পরিষ্কার আকাশ থাকলেও শুক্রবার থেকে দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার হতে পারে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় এবং রবিবার সোমবার এই বৃষ্টি ছড়িয়ে যেতে পারে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সহ আর কয়েকটি জেলায়। আইএমডি পূর্বাভাসে বলছে, আঠাশ অক্টোবর মঙ্গলবার অর্থাৎ ছট পুজোর মূল দিন বৃষ্টির পরিমাণ বাড়বে। সেদিন মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ প্রায় সব জেলাতেই। অন্যদিকে জগদ্ধাত্রী পুজোর সময় রাজ্যের বিভিন্ন প্রান্তে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং কিছু এলাকায় বৃষ্টি হতে পারে বলে অনুমান। কলকাতার ক্ষেত্রে আজ আগামীকাল পরিষ্কার আকাশ বজায় থাকবে, দক্ষিণা বাতাস প্রবল থাকবে। তবে সোমবার রাত থেকে আবহাওয়া পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। মঙ্গলবার শহরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উপকূলীয় এলাকায় মৎস্যজীবীদের আগামী সপ্তাহে শুরু পর্যন্ত সমুদ্রে না যাওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। ছট পুজোর অর্ঘ্যদানের সময় বৃষ্টি বাধা হয়ে দাঁড়াতে পারে, তাই বিকল্প ব্যবস্থা রাখতে বলা হচ্ছে। পাহাড়ি অঞ্চলে যারা ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের হালকা বৃষ্টি এবং কুয়াশার কারণে সতর্ক থাকতে হবে। বজ্রপাতের আশঙ্কা থাকায় খোলা জায়গায় অবস্থান এড়িয়ে চলা উচিত। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এলাকায় রয়েছে ঘূর্ণাবর্ত, দক্ষিণবঙ্গে রয়েছে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ। শুক্রবার চব্বিশে অক্টোবর থেকে আবহাওয়া বদল। উপকূলীয় জেলাতে বৃষ্টির সম্ভাবনা শুক্রবার। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। শনিবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবি সোমবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ থাকবে, রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস সব জেলাতেই থাকবে বজ্রপাতের আশঙ্কা। সোম ও মঙ্গলবার ঘনিয়ে আসছে দুর্যোগ, মৎস্যজীবীদের পর্যটকদের জন্য সতর্কতা জারি। বৃহস্পতিবার ছিল ভাইফোঁটার দিন, রোদ ঝলমলে আকাশ, রাজ্যের বৃষ্টির কোনো সম্ভব ছিল না। সকালে সামান্য কুয়াশা আর ধোঁয়াশা সৃষ্টি হয়েছে দু একটি জায়গায়। শুক্রবার থেকে উপকূল পার্বত্য এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস এই খবর জানান। তো সোম এবং মঙ্গলবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির জন্য সতর্কতা জারি করছে আবহাওয়াবিদরা, এ বিষয়ে তারা কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তিনি বলেন, দক্ষিণবঙ্গে সোম মঙ্গলবার নাগাদ বৃষ্টি বাড়তে পারে। উত্তরবঙ্গে শনি এবং রবিবার উইকেন্ডে বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণ আন্দামান সাগরে ঘূর্ণাবর্ত শক্তিশালী হয়ে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। মৎস্যজীবী বা পর্যটকদের জন্য সতর্কবার্তা। এর উপর নজর রাখছেন আবহাওয়া বিজ্ঞানীরা। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপ স্থলভাগে ঢুকে শক্তি হারাচ্ছে। তামিলনাড়ু উপকূল দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান ক্রমশ পশ্চিমবঙ্গ উত্তর পশ্চিম দিকে এগোবে। তামিলনাড়ু, পন্ডিচেরি, অন্ধ্রপ্রদেশ উপকূলে ক্রমশ এটি শক্তি হারাবে, সাধারণ নিম্নচাপে পরিণত হবে। উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এলাকায় রয়েছে ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গে ভাইফোঁটার দিন রোদ ঝলমলে পরিষ্কার আকাশ। শুক্রবার চব্বিশে অক্টোবর থেকে আবহাওয়া বদল। উপকূলীয় জেলাতে বৃষ্টির সম্ভাবনা শুক্রবার। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। শনিবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা। রবিবার এবং সোমবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ থাকবে, রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস সব জেলাতেই থাকবে বজ্রপাতের আশঙ্কা।
উত্তরবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উইকেন্ডে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে উত্তরবঙ্গে শুক্রবার থেকে বৃষ্টির পূর্বাভাস। মূলত আংশিক মেঘলা আকাশ, কোথাও মেঘলা আকাশ হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি শুক্রবার থেকে পার্বত্য এলাকায়, মূলত দার্জিলিং, কালিম্পং পাহাড়ি এলাকায় বৃষ্টির সম্ভাবনা। ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে শনি ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বৃহস্পতিবার কলকাতায় ভাইফোঁটার দিন রোদ ঝলমলে আকাশ ছিল। আগামী দুদিন বৃষ্টির সম্ভাবনা নেই, দিনভর পরিষ্কার আকাশ থাকবে। দক্ষিণা বাতাসে দাপট, জলীয় বাষ্প বেশি থাকায় গরম অনুভূত হবে। জলীয় বাষ্প এবং দক্ষিণা বাতাসের তাপমাত্রা স্বাভাবিকের সামান্য ওপরে। উইকেন্ডে ফের আবহাওয়া পরিবর্তন হতে পারে। আংশিক মেঘলা আকাশ, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। মেঘলা আকাশ হতে পারে সোমবারের পর। শহরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সোম মঙ্গলবারে। কলকাতার তাপমাত্রা বৃহস্পতিবার ছিল সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক জিরো ডিগ্রি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক ছ ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা একান্ন থেকে বিরানব্বই শতাংশ। ভিন রাজ্যে ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টি অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকের কিছু অংশে। ভারী বৃষ্টির সম্ভাবনা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, কেরল, মাহে, কঙ্গন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল সংলগ্ন এলাকায়। বঙ্গোপসাগরের ওপর নতুন করে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল। যদিও তার প্রভাব আপাতত এই রাজ্যে আবহাওয়ায় পড়ছে না, তবে আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। খটখটে শুকনো আবহাওয়া পড়তে চলেছে যে সপ্তাহান্তে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে আগামী সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, তামিলনাড়ু উপকূলের কাছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপরে যে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল রয়েছে তা সপ্তাহান্তে নিম্নচাপ অঞ্চলে পরিণত হতে পারে। তারপরে উত্তর দক্ষিণ পশ্চিম দিকে।